বাড়ির সামনেই যদি চুরমুর দোকান থাকে তাহলে কি আর লোভ সামলানো যায় বলো তো? আর কে না ভালোবাসে চুরমুর খেতে, বিশেষ করে আবার মেয়েরা। চুরমুর দোকানে এসে দেখি মাখানো আলু শেষ, আবার নতুন করে মাখাতে হবে। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। ও হো, কি দারুণ একটা টক জল লেবুর গন্ধ, আমার তো জিভে জল চলে আসলো, আর সামলাতে পারছি না। দাও দাও তাড়াতাড়ি রেডি করে দাও। আর আমি জানি তোমাদেরও কিন্তু ভিডিওটা দেখে জিভে জল চলে আসবে, কি তাই তো? যদি আসে কমেন্ট করে জানিও কিন্তু। মোটামুটি মাখানো কমপ্লিট হয়ে গেছে, আর লাস্টে একটু দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা। এরপর কিন্তু একদমই পাতায় করে নিয়ে নেব টক ঝাল মাখানো চুরমুর। দেখো একবার জাস্ট কেমন লাগছে, দেখতেও যেমন অসাধারণ, খেতেও কিন্তু দারুণ। এই যে চোড়া দিয়ে দিলাম। চুরমুর দুরকমভাবে পাওয়া যায়, এক ঠোঙায় দেওয়া যায়, আর হচ্ছে টক জল দিয়ে যদি কেউ খেতে চায় তাহলে পাতায় করে দেওয়া যায়। আমি দুরকমই নিচ্ছি, কারণ ননদ খাবে শুকনো আর আমি খাবো টক জল দেওয়া। ফাইনালি হাতে পেয়ে গেলাম চুরমুর। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও কিন্তু।